Hello viewers, Pradip twenty four U S A YouTube চ্যানেলে সকলকে সুস্বাগতম। প্রদীপ ভট্টাচার্য মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে। আশা করি দেশে বিদেশে যে যেখানে আছেন সুস্থ এবং নিরাপদে আছেন। আজ এ পর্বে নিউ ইয়র্কের ম্যানহাটানে অবস্থিত কিছু দর্শনীয় ভাস্কর্য আপনাদের জন্য উপস্থাপন করব। আপনারা স্ক্রিনে দেখতে পাবেন সারা পৃথিবীর টুরিস্টের অন্যতম আকর্ষণ নিউ ইয়র্ক সিটি। এখানে নির্বিঘ্নে পরিবেশে আপনি যে দেশ থেকে আসেন আপনি স্বাচ্ছন্দ্য নিয়ে ঘোরাফেরা করতে পারেন। আসুন সুন্দর সুন্দর ভাস্কর্য উপভোগ করুন। আমি অনেক কন্টেন্ট নিয়ে আলোচনা করি এই চ্যানেলে। যদি ইনফরমেটিভ মনে হয় বিনীত অনুরোধ সাবস্ক্রাইব এবং শেয়ার করার জন্য। আসুন ভিডিওটা উপভোগ করুন। এটা নিউ ইয়র্কের ম্যানহাটানে অবস্থিত। দেখুন বিভিন্ন কিছু তৈরি করেছে, ডাইনোসর, সিংহ, শিম্পাঞ্জি, বানর। টুরিস্টরা এখানে বসে বসে ছবি তুলে। দেখুন খুব সুন্দর একটা স্ট্যাচু। এখানে জলহস্তি দেখা যাচ্ছে, জলহস্তি, ঘোড়া, শিম্পাঞ্জি একসাথে বসে আছে। দেখুন খুব সুন্দর দৃশ্য। শ্রীগাল, অনেক কিছু এখানে তুলে ধরা হয়েছে উন্মুক্ত টুরিস্টদের জন্য। এখানে টুরিস্টরা পাশে সোফার মতো আছে, বসে বসে ছবি তুলতে পারে। খুবই সুন্দর একটা জায়গা। পাশে আরেকটা এখানে মনুমেন্ট তৈরি করা হয়েছে। দেখুন নিউ ইয়র্কটা ছবির মতো। বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে খুব এক্সক্লুসিভ কিছু সিনারিও দেখাতে চেষ্টা করি। বিখ্যাত বিখ্যাত প্রাণীদের ছবি সহ একটা একটা সুন্দর একটা জিনিস করেছে, মনোগ্রাম। এই দেখুন ডাইনোসর, শিম্পাঞ্জি, জলহস্তি। একজনের সুন্দর চুল কেটে দিচ্ছে এক স্প্যানিশ মহিলা, তার হাজবেন্ডের চুল কেটে দিচ্ছে। খুব সুন্দর দৃশ্য দেখুন।
দেখুন, খুব সুন্দর দৃশ্য। That's your wife? That's your wife? That's good. He knows how to do the haircut. She knows how to do the haircut. দেখুন, ড্রেস পরিয়ে ওয়াইফে হাজবেন্ডের চুল কেটে দিচ্ছে। খুব এক্সক্লুসিভ একটা মুহূর্ত, খুবই সুন্দর মুহূর্ত। পাশে একটা ছোট্ট ছেলে বসে আছে, হাজবেন্ডের খুব সুন্দর করে চুল কেটে দিচ্ছে। এই পিছনে দেখুন একটা
No.
প্রাচীন বিখ্যাত বিখ্যাত প্রাণীদের ছবি সহ একটা
Ya, ahora sí.
একটা সুন্দর একটা জিনিস করেছে, Monogram,
Ahora sí terminar todo.
Dinosaur, chimpanzee, জলহস্তি, শৃগাল, অনেক কিছু এখানে তুলে ধরা হয়েছে। এখানে টুরিস্টরা পাশে সোফার মতো আছে, বসে বসে ছবি তুলতে পারে। খুবই সুন্দর একটা জায়গা। পিছনে অনেক high rise high rise building. এক ঠিক কাছেই Federal Reserve System of New York বিল্ডিংটা আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করি। Federal Reserve System of New York, সারা পৃথিবীর বিভিন্ন দেশের টাকা এখানে রিজার্ভ থাকে। এই সেই building, Federal Reserve System of New York. এখানে খুব টাইট সিকিউরিটি থাকে। এটা ম্যানহাটনের ডাউন টাউন ম্যানহাটন বলে অবস্থিত। আমার সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই সেই building Federal Reserve System of New York. সুউচ্চ সুউচ্চ অট্টালিকা, প্রত্যেকখানেই সবুজের সমারোহ। গাছ নিউ ইয়র্ক সিটিতে আছেই, গাছের যত্ন নেওয়া হয়। এই হলো আপনাদেরকে খুব সুন্দর একটা ভিডিও দেখালাম। এই ঠিক কাছেই নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ অবস্থিত। আজকে এখানে ফায়ার ওয়ার্ক, আমেরিকার স্বাধীনতা দিবস, খুব টাইট সিকিউরিটি।
নিউ ইয়র্কটা একটা ছবির মতো। আপনারা এই কিছু এক্সক্লুসিভ ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করে থাকি। সবুজের সমারোহ, গাছ নিউ ইয়র্ক সিটিতে আছেই, গাছের যত্ন নেওয়া হয়। এই হলো আপনাদেরকে খুব সুন্দর একটা ভিডিও দেখালাম। ঠিক আমার সামনের বিল্ডিংটাই হলো Federal Reserve System of New York. বিল্ডিংটা দেখুন, আপনাদের বাংলাদেশ বা ইন্ডিয়ার রিজার্ভের টাকা এখানে সম্ভবত স্টক করে। যখন এক কান্ট্রি আরেক কান্ট্রির সাথে বিজনেস করে, এই এখান থেকে টাকা পে করা হয়, মাঝখান থেকে আমেরিকা একটা কমিশন নেয়। দেখতে পাচ্ছেন, এটা হলো ক্রস স্ট্রিট বলে, এখানে বলে ক্রস স্ট্রিট। দেখুন উইলিয়াম স্ট্রিট, সিডার স্ট্রিট, এটাকে বলে ক্রস স্ট্রিট। আপনি যখন কাউকে লোকেশন বলবেন, এখানে লোকেশন বলতে হয় এইভাবে, William Street and Cedar Street, তাহলে আপনাকে এই মাঝখানে থামিয়ে দেবে। এখানে খুবই একটা পরিচিত একটা বর্ণনা করতে হয় আপনার লোকেশনটা। আপনি কোথাও যদি হারিয়ে যান বা আপনি চিনতে পারছেন না, আপনি এখানে বলবেন ক্রস স্ট্রিট। এবং এই যে এই রাস্তার যে মাথা আর আরেক রাস্তা যেখানে হয়েছে, এই মাঝখানে বলে একটা ব্লক। এখানে বিশ ব্লকে সাধারণত এক মাইল হয়, আমরা যাকে বলি চৌরাস্তা, চৌরাস্তার মোড়। এখানে এক রাস্তা থেকে আরেক রাস্তার যে মাঝখানে যে দূরত্ব, এটাকে বলে একটা ব্লক। এখানে দেখুন সাইনগুলা খুবই গুরুত্বপূর্ণ, কমার্শিয়াল ভেহিকলস অনলি, শুধুমাত্র আপনি বাণিজ্যিক গাড়ি হইলে এখানে রাখতে পারবেন। Monday to Friday seven to seven A M to seven P M, এর ভিতরে আপনি কমার্শিয়াল যদি গাড়ি থাকে তাহলে রাখতে পারবেন। বাকি সময় হলে আপনাকে বড় অঙ্কের টিকিট দিবে, একশো পনেরো ডলারের টিকিট, অথবা কোনো কোনো সময় ওরা টো করে। সাইনটা দেখতে পাচ্ছেন।
Pradip twenty four U S A YouTube চ্যানেলে সময় দেওয়ার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে অন্য কোনো কন্টেন্ট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকবেন। প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক।